কুষ্টিয়ার মজমপুর গেটে, বাস্তব বলছি, মোটরসাইকেলে করে নিয়ে যাচ্ছে একজন, তার বউকে সালাম দিলাম, উত্তর দেওয়ার পরে বললাম ভাইকে, বলছে তোমার ভাবি। তো ভাবি একই পরিয়েছে নাকি শাড়ি না মশারি? মানে একবার তাকানোর পর আর তাকানো যাচ্ছে না। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে আমির হামজা কি করব, সারা জীবন তো আমি দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই। উনি হক আদায় করে বেড়াচ্ছে। এই হক আদায় করেন কারা কারা হাত তোলেন, তোলেন। নিজের বউ সুন্দর, মেয়ে সুন্দর, বেটার বউ সুন্দর, বাড়িতে আপনার ছেলেকে দিয়ে দেখান। আপনার বেটার বউ আপনার ছেলে দেখবে, আপনার মেয়ে আপনার জামাই দেখবে। আপনার বউ সৌন্দর্য দিয়েছে আল্লাহ আপনার জন্যে, ওগুলো নিজে দেখে মজা মারেন, বাইরের লোক দিয়ে মজা মারার বিষয় না। যে সমস্ত মানুষগুলো নিজের বউ দিয়ে মানুষকে খুশি করায়, এমন এমন পোশাক পরিয়েছে, পেটে কোনো কাপড় নেই। মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা। যেই মেয়ের পেট যত খারাপ হবে, যত মানুষ নজর দেবে, ওখানে তত রকমের খারাপ সন্তান আল্লাহ দেবে। কথা বলছে না কেন? সেদিন রংপুর থেকে মাহফিল করে যাচ্ছিলাম কুষ্টিয়ায়, নাটোরের এই চলন বিলের মাঝখানে দুইজন স্বামী স্ত্রী উঠেছে গাড়িতে, আমার সামনের সিটে বসা, একেবারে বাস্তব বলছি। এমন পোশাক পরেছে, tight fit, skin tight pant পরা, দুইজনে শার্ট গায়ে দেওয়া, কোনটা স্বামী কোনটা স্ত্রী বোঝা যাচ্ছে না। হঠাৎ করে স্ত্রী ডাক দিয়ে বলছে, ড্রাইভার সাহেব গাড়ি থামান। গাড়ি থেমে গেল। নাটোরের চলন বিলের ভেতরে মেয়েটা নেমে গেল পোশাক করবে। মেয়েরা কি দাঁড়িয়ে পোশাক করতে পারে? যেই বসতে গেছে পেছনে গেছে ছিঁড়ে। গাড়ির সবাই হা করে তাকিয়ে আছে, ওর যে স্বামী ও তাকিয়ে আছে। লোকজন বলছে, বেটা বিয়াদব, তাড়াতাড়ি যা। ও নিজে করবে কি, নিজের জামা খুলে তাড়াতাড়ি জড়িয়ে ধরেছে। আমার মনে হয় ওই মহিলার পেটে যা আসবে সবই মনে হয় আব্দুল কাদের জেলানি হবে। ওই মহিলার পেটে যা আসবে সব হবে ডিপ জল। হয় ডিপ জল বের হবে, নাই মাইকেল জ্যাকসন, নাই মমতাজ বেগম। ওর পেটে আল্লাহ আল্লাহর ওলি দেবে। কার সারা দেশের মানুষের ইজ্জত দেখা শেষ। কথা বলেন না কেন?